Hello friend, welcome back to my channel Bengali blogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আর পুজো তো আস্তে আস্তে এগিয়ে আসছে, তার একদম পুজো দোরগোড়ায়, মহালয়া তো হয়েই গেল আর কি। আর সবার হয়তো কেনাকাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তো আমার তো এখন কেনাকাটা সেরকমভাবে হয়নি, দেখি কি করা যায়। এখনও আমি তো আমার হাজব্যান্ডকে বারণ করছি, ছেড়ে দাও, এবারে কিনতে হবে না, বাড়িতে এরকম মিস্ত্রি টিস্ত্রি কাজ করছে, থাক। তো দেখা যাক কি হয়, সেটা আপনারা জানতেই পারবেন, অবশ্যই আপনারা জানবেন, কারণ আপনাদেরকে তো বলবোই। এই হচ্ছে ব্যাপার। আর বাইরে দেখুন না এখন বৃষ্টি পড়ছে বন্ধুরা, বাইরে এখন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি পড়ছে। আর সকাল থেকে আসা হয়নি, সকালে আজকে একটাই মিস্ত্রি এসেছিলো এসেছিলো আর আজকে আমার সেভাবে রান্নাও ছিল না। তো সকালে যেমন উঠি চা খেয়েছি আজকে, আর ওই চা টিফিনে মুড়ি খেয়েছিলাম, আর আজকে ভাতে ভাত খেয়েছি, আর কিছু রান্না করতে ইচ্ছে করেনি বন্ধুরা। আসলে শরীরটা সেরকম ভালো লাগছে না, টানা এই মিস্ত্রি কাজ করা, তাদের সাথে যে কী বলুন তো, মনে হয় যে ইয়ে মিস্ত্রি কাজ করতে গেলে তারাই কাজ করছে, কিন্তু ওই ক্ষণে ক্ষণে বৌদি এটা দেখে যান, এটা কেমন, ওটা দেখে যান, ওটা কেমন, ওরা তো জিজ্ঞাসা করবে, তারপরে তো আমি পর থেকে বলবো ওদের। তারপরে কখনো চা করে দেওয়া, হ্যাঁ এইগুলো ব্যাপার থাকে। মানে হয়তো চোখটা রেস্ট করছি, হয়তো চোখটা একটু একটু ডিপ ঘুমের দিকে যাচ্ছি, আর সেই সময় হয়তো একটা নক করছে, এইগুলো হয়ে যাচ্ছে। এই জন্য কালকেও খুব মাথা ব্যথা করছিল, আর আজকেও তাই, আজকেও শরীরটা ঠিক লাগছে না, একটু ঘুমালাম ভালো করে বন্ধুরা। ঘুম থেকে উঠে আমি ব্লগটা আপনাদেরকে এখন ব্লগে আপনাদের সাথে কথা বলছি, কারণ আমার ঘুমটা ঠিক পূর্ণ হচ্ছে না। রাত্রে ঘুম হয় কিন্তু ওই সেভাবে ঘুম হচ্ছে না আর কি, জানি না কেন। তো আর সকালে দুপুরের দিকে ঘুম হচ্ছে, তো ওই একটু মিস্ত্রিদের কাজ কর্ম চলছে, একটু আমারও দেখতে মন হচ্ছে, তারপরে আবার জিকো আছে, জিকোকে দেখা, এসব নিয়ে আর কি চলছে। আর বাইরে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, বৃষ্টির আওয়াজ পাচ্ছেন আপনারা বন্ধুরা? আমি কিন্তু পাচ্ছি। তো চলুন আজকে কি কাজ হলো না কাজ হলো আপনাদেরকে দেখাবো, আর দেখি বাইরে বৃষ্টি হচ্ছে দেখাতে পারি কি না, চলুন দেখিয়ে দিই। আর এখন আমি চা খাইনি, আমি ভাবলাম যে আগে আপনাদের সাথে কথা বলে নিই, তারপরে আমি চাটা খাবো। তো আজকে এই ছিল, সেরকম কিছু ছিল না বলে আপনাদের সাথে শেয়ার করিনি। আমি ভাবলাম যে একটু কথা বলি আপনাদের সাথে অন্তত পক্ষে, ওই জন্য একটু কথা বলতে আসলাম। আর ভালো লাগে না। আর আজকে যেটুকুন কাজ হয়েছে সেই কাজটা আমার ব্লগে থাকবে সারা জীবনের জন্য, ওই জন্য একটু করে ব্লগ আমি করছি রোজ দিন। তো কারণ এখন আজকের যেটা কাজ হচ্ছে সেটা যদি আমি ব্লগে না করে রাখি তা আমার কাছে তো থাকবে না সেই জিনিসটা, মানে পর পর স্টেপ বাই স্টেপ কার কীরকম করে কাজগুলো এগোচ্ছে সেই জিনিসগুলো আমার ব্লগের মাধ্যমে থেকে যাবে বন্ধুরা, তাই না?
তো চলুন দেখিয়ে দিই কাজটা কি হচ্ছে না হচ্ছে, আর সাথে থাকুন। আর যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনকে অল করে দেবেন। আমার ফেসবুক পেজ আছে bengali vlogger Sumi, Insta I D আছে bengali vlogger Sumi, please follow করে দেবেন। তাহলে চলুন দেখা যাক। যে বন্ধুরা বাইরে বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি, দেখলেন তো বন্ধুরা বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দেখালাম একটু করে। তো বাইরে বৃষ্টি পড়ছে আর কি। আসলে বৃষ্টির জন্য কাজ কিছুটা পিছিয়ে যাচ্ছে জানেন তো, কারণ বৃষ্টির জন্য ওরা আজকে যদি এই কাজটা মানে ওই যে কিছু কাজ করছে, ওই পুট্টি টুটি দেয় যে, ওগুলো যদি শুকিয়ে যায় না তাহলে খুব ভালো হয়, তো ওগুলো শুকাচ্ছে না, এই জন্য কাজটা আরও বড় লেন্দি হয়ে যাচ্ছে বন্ধুরা। তাহলে চলুন এবারে আমি কাজটা দেখাই। ওয়েদারটা তো দেখিয়ে দিলাম, বৃষ্টি পড়ছে ভালো মতো। আর এই ঘরটা কমপ্লিট হয়ে গেলেও এখনও ওদের এসব জিনিসপত্র এভাবেই রাখা থাকছে বন্ধুরা, কারণ কিচ্ছু করার নেই। ওরা এখানে জিনিসপত্রগুলো রাখছে, ওই ফ্যানটাও খোলা আছে, তারপরে চেয়ার ফেয়ার অমনি করে রাখা আছে। ওদের সব যেসব প্রয়োজনীয় জিনিস এভাবে রেখেছে, ওদের জন্য একটু ঘরটা আমাকে ছাড়তে হয়েছে। তার এইখানে আজকে যারা নতুন প্রথম দেখছেন তারা দেখে নিন, এখানে এইটা ওয়াল পেন্টিং করা হয়েছে, আর ওপরে এভাবে করা হয়েছে, আর এই যে সাইডে এরকমভাবে, হ্যাঁ, আর এই সাইডে একটু ওম টোম এসব লেখা হয়েছে। আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন। এখানে মইটা রেখেছে তো ওই জন্য ভালোভাবে দেখাতে পারছি না, এই যে এইভাবে আছে, ঠিক আছে। এখানে ওদের জিনিসপত্র সব রাখা আছে, কিন্তু আমি তো ওদের বারণ করতে পারি না, এগুলো না রাখতে গেলে ওরা কোথায় রাখবে। আর যেখানে কাজ করছে না সেখানে হয় না বন্ধুরা, এই জন্য এই ঘরটা এইভাবেই রাখা আছে। আর এই যে গেট, এই যে গেট থেকে আজকে এরকম এরকম, এই যে এটা কিন্তু এল হয়ে আসছে, দেখেছেন তো, এই হয়ে এই এটা এল, এখানে চৌকো, এইখানে চৌকো, এই যে গেটে ঢুকতেই এরম আসবে। হ্যাঁ, এই যে এই ডিজাইনটা আর ঢুকতেই আসছে। তারপরে এটা এই যে এই এল, যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন আরও বুঝতে পারবেন আপনারা। এখানে নেট বসবে, এখানে নেট বসবে। আর এই যে ফ্যান, ফ্যান ছাড়া আছে এই ঘরটা এখন।
তো এইভাবে এই কাজটা আজকে, এই যে এইগুলো যে আছে বন্ধুরা, এই যে এগুলো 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 জয়েন করলো, মানে পুট্টি দিল, আরও ভালো করে পুট্টি পড়তো, সেই পুটিটা আজকে পড়লো না, কারণ হচ্ছে ওয়েদার এখন শুকনো হয়েছে। এই শুকনোটা যদি তখন হতো, মানে যদি রোদ হতো, কটকটা রোদ হতো, যদি এই এইরকমভাবে শুকিয়ে যেত, এখনও শুকায়নি সেই কিছু কিছু জায়গা, তো এই শুকনোটা শুকিয়ে যেত যদি তখন, তাহলে ওরা ইয়ে করে দিতে পারতো, ভালো করে পুঁটিটা দিয়ে দিতে দিয়ে দিতে পারতো। এই যে ওরা পড়তে এই জন্যই পারেনি। এই দেখুন, এই দেখুন, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য ওদের কাজে একটু ব্যাঘাত ঘটছে এই ওয়েদারের জন্য। আর এই যে এখানে এরকম করে তারটা নামিয়ে রেখেছে, এগুলো সব তার সব নেট ফেট করে রেখেছে ওরা। আর এই জায়গাটা আমার এরকমই থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। এই ঘরটা সব এগুলো পরে হাত দেওয়া হবে, আগে এই জায়গাটা রেডি করবে তারপরে, বুঝতে পারলেন তো বন্ধুরা? তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আশা করি ভালো লাগবে আপনাদের। আজকে ঠিক ব্লগ না, একটু করে আপনাদেরকে আপডেট দিয়ে দেওয়া আমার আমার এই ঘরের। তো ঠিক আছে, বাড়ি ঘরের কাজ কীরকম হচ্ছে সেই আপডেট দিলাম। তো আমার ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। আর যেটুকুনি আমি আপডেট দিলাম আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্লিজ লাইক করে দেবেন, লাইক দিয়ে ব্লগগুলো দেখবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনকে অল করে দেবেন। তো আজকের মতন আসি, tata, bye bye, love you all, bye, good evening জানিয়ে ব্লগটা শেষ করছি। বাই বন্ধুরা, টাটা। এখনও অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধে পড়ে গেছে, সাড়ে পাঁচটার মতো বাজে এখন মনে হয়, জানি না ঠিক, পাঁচটার মতন বাজে। তো বৃষ্টি পড়ছে বলে একদম অন্ধকার হয়ে গেছে, দেখলেন একটু আলো আলো আছে এখনও। তো ঠিক আছে, আবার আমি পরে আসবো, নেক্সট ব্লগ নেক্সট দিন নিয়ে আসবো, নতুনভাবে নিয়ে আসবো। তো আজকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।